আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিন রুমের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা এখানে তিনটা রুম নিয়েছি। এই তিন রুমের সাইজ পনেরো ফিট বাই বারো ফিট। এই রুমের সাথে আমাদের একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনির যে প্রস্থ সেটা হচ্ছে দশ তিন ফিট। এরপরে আমরা বারো ফিট বাই বারো ফিট একটা রুম পাবো এবং এই রুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট থাকবে। আর আমরা এইদিকে পাবো আর একটা রুম আমাদের বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমাদের তিনটা রুম চলে গেল। আর এই ডিজাইনের সামনে এই পোস্ট থাকবে, এখানে দেওয়ার পরে এখানে একটি গেট থাকবে। থাকার পরে আমরা প্রথমে প্রবেশ করব এই লিভিং স্পেসে, অর্থাৎ এখানে একটি ড্রয়িং রুম। এই রুমের সাইজ হচ্ছে ষোলো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এরপরে আমরা ডাইনিং স্পেস পাবো। বাম পাশে আমাদের টয়লেট রয়েছে, এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। এবং এখানে সিঁড়ির নিচে আমাদের টয়লেট হবে, যেহেতু আমরা এটা দুইতলা করব সেহেতু আমরা সিঁড়ির নিচে এখানে টয়লেট দেব এবং দুই তলায় এই টয়লেটটা থাকবে না। তো আমরা বিস্তারিত ভিডিওটি দেখব। আমাদের টু স্টোরি রেসিডেন্সিয়াল বিল্ডিং, এই বিল্ডিং এরিয়া হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আমরা যদি সামনের দৃশ্য দেখি তাহলে আমাদের এরকম দেখা যাবে। তো আমরা ডান পাশে দুই তলায় অর্থাৎ নিচতলা এবং প্রথম তলাতেও আমরা এই বারান্দা এবং দরজা পাবো এবং নিচে আমরা এখানে গেট পাবো। সামনের দিকে আমাদের পোস্ট থাকবে, উপরে একই জায়গাতে আমরা একটি জানলা রাখবো এবং এখানে আমাদের যে সিঁড়ি হবে এই সিঁড়ির চিলেকোঠা। আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই অর্থাৎ দুই তলায় যাই তা আমরা দেখতে পাবো এখানে একটি জানলা, আর নিচে আমাদের যেহেতু এখানে দরজা ছিল এবং পোর্ট ছিল, উপরে থাকবে না। তো আমরা রুমের সাইজ আমাদের একই থাকবে, এখানে শুধু টয়লেট বা লেট্রিনটা হবে না। আমরা এরপরে দেখব column layout plan. Column layout প্ল্যানে আমরা দেখব আমাদের কয়টি কলাম রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এই চোদ্দটি কলাম দ্বারা এই বিল্ডিংটি নির্মিত হবে। তো আমরা যদি দেখি আমাদের এখানে সি ওয়ান, সি টু এবং সি থ্রি তিন প্রকারের কলাম রয়েছে। এই কলাম চলে গেল আমাদের। এখন এবার ফুটিং লেআউট। তো আমাদের এখানে তিন ধরনের এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি তিন ধরনের ফুটিং রয়েছে এবং এই ফুটিংগুলোর কোনটার কতটুকু সাইজ, মধ্যখানে, কর্নারে, সাইডে সবকিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপরে আমরা যদি এই ফুটিংয়ের সেকশনগুলো দেখি তাহলে আমরা দেখব কতটুকু আমাদের ঢালাই এবং সেই সাথে রডের পরিমাণ কত মিলি ব্যবহার করা হয়েছে। তো এখানে বেজে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং থিকনেস দেওয়া হয়েছে তিন তিনটা তিন রকমের। এরপর আমরা সেকশনে যাব, কলামস ক্রস সেকশনে যাব, তাহলে আমরা এখানে যে সেকশন এখান থেকে আমরা বুঝতে পারবো আমাদের কত মিলি রড ব্যবহার করা হবে এবং এল ভাগ ফোরে, এল ভাগ টু এবং এল ভাগ ফোরে এই জায়গাতে আমাদের এইট মিলি রড ব্যবহার করতে হবে, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা যদি কলামের সেকশনগুলোতে দেখি তো এখানে চারটি রড, এখানে ছয়টি রড এবং এখানে ছয়টি রড ব্যবহার করা হয়েছে কলামে সি ওয়ান, সি টু এবং সি থ্রি। এরপর আমরা যদি দেখি আমাদের গ্রেড বিম লেআউট প্ল্যান এখানে দেওয়া আছে। তো আমাদের এখানে জিবি ওয়ান, জিবি টু এই দুই ধরনের এখানে রয়েছে। তো আমরা এরপরে সেকশনগুলোতে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের যে সেকশন গ্রেড বিম ওয়ানের সেকশন দেওয়া আছে, এখানে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, উপরে তিনটা নিচে তিনটা, এবং সেই সাথে এখানে যে রড ব্যবহার করা হয়েছে এইট মিলি রিং বা স্টিরাপ হিসাবে। সেকশন হচ্ছে ওয়ান সেকশন এ এ এবং সেকশন বি বি, এখানে বি বি সেকশন, এখানে এ সেকশন, দুই সেকশন এখানে দেখানো আছে। এরপর যদি আমরা দেখি জিবি টু অর্থাৎ grade beam grade beam two, তাহলে দেখতে পাবো উপরে আমাদের তিনটে ষোলো মিলি, নিচে তিনটে ষোলো মিলি এবং সেই সাথে এখানে এক্সট্রা টপ রয়েছে বটমে এবং টপে। তো এইদিকে বিস্তারিত আমরা দেখতে পারবো। এরপরে আমরা ফ্লোর বিমে যাব। তো ফ্লোর বিমে অনুরূপভাবে আমাদের এফ বি ওয়ান এবং এফ বি টু এই দুই ধরনের বিম রয়েছে। আর এই মাপটা হচ্ছে আটত্রিশ ফিট, অর্থাৎ বিমের আউটওয়ার্ড মাপ হচ্ছে আটত্রিশ ফিট বাই হচ্ছে তেত্রিশ ফিট। এরপর আমরা সেকশনগুলোতে যদি দেখতে যাই তাহলে আমরা সেকশনগুলোতে পাবো এখানে আমাদের এফ বি ওয়ান, এটা হচ্ছে লং সেকশনে আর এটা হচ্ছে ক্রস সেকশনে, দুই সেকশনের সাইজ দেওয়া আছে। আমাদের এই যে বিমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ এর প্রস্থ দশ ইঞ্চি এবং হাইট দশ ইঞ্চি, যেহেতু ফ্লোর বিম এটা কিন্তু সাতশো, অর্থাৎ পাঁচ ইঞ্চি এখানে চলে যাবে। এরপর যদি আমরা আসি তাহলে এফ বি টু টু, তো আমরা এখানে দেখতে পারবো আমাদের পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি সাইজের এই বিমের সাইজ এবং এর রড হচ্ছে ষোলো এম এম, তিনটি স্টেট, নিচে তিনটি, উপরে তিনটি। এবার আমরা চলে যাব আমাদের স্ল্যাব যে রেইনফোর্সমেন্ট, এখানে চলে আসবো। তো এখানে চলে আসার পরে আমরা এখানে দেখতে পারবো মেইন রড, বাইন্ডার রড এবং স্ট্রিপ, সবগুলো কিন্তু এখানে তিন সুতা রড বা আমাদের দশ এম এম ডেয়া রড ব্যবহার করা হয়েছে। আর এটার আউটওয়ার্ড মাপ হচ্ছে এখানে যেহেতু আমাদের তিন ফিট বাড়তি আছে সেই হিসেবে আমাদের এখানে একচল্লিশ ফিট এবং এই দিক দিয়ে আমাদের তেত্রিশ ফিট এবং এখানে আমরা দশ ফিট আমরা বাড়তি একটা স্ল্যাব পাবো। তো আমরা যদি এরপরে এখানে বর্ণনা আছে কোন রড কিভাবে বসবে। এরপরে আমরা যদি সিঁড়িটা দেখি, যেহেতু আমাদের এই সিঁড়িটা মোটামুটি তিন ধাপের, অর্থাৎ এদিকে একটা ল্যান্ডিং, এখানে একটা ল্যান্ডিং, এখানে উপরে ছাদে চলে যাবে। তো এইভাবে এই যে সিঁড়ি এর হচ্ছে ট্রেড দশ ইঞ্চি এবং রাইজার ছয় ইঞ্চি এবং ওয়েস্ট ওয়েস্ট স্ল্যাব, এই যে স্ল্যাবটা হচ্ছে ছয় ইঞ্চি থিকনেসে ঢালাই হবে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, তো আপনারা এইভাবে নির্ণয় করতে পারবেন। আর যদি আপনাদের পিডিএফ দরকার হয় তাহলে আপনাদের সামান্য পরিমাণ খরচ দিয়েই এই পিডিএফ ফাইলটি আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।